দীপাঞ্জন দা, আপনি যখন কথা বলছেন আমি আপনাকে দেখাচ্ছিও ইনফ্যাক্ট যে এক হচ্ছে এই চালান, এই চালান ছাড়া ময়নাতদন্ত হয়ে গেল, এবং দুই এখানে নির্দিষ্টভাবে নোটিফিকেশন অর্ডার আছে আমার হাতে দু হাজার একুশ সালের, ডিএমই সেই অর্ডারকে বাকি সমস্ত হাসপাতাল মর্গে পাঠিয়েছিলেন, সেখানে লেখা আছে যে সন্ধ্যের পরে সূর্যাস্তের পরে পোস্টমর্টম করা যাবে,
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
কিন্তু homicide, suicide, rape, decomposed body, suspected foul প্লের ক্ষেত্রে করা যাবে না। আজকে এটা সুপ্রিম কোর্টেও মেনশন হয়েছে। তারপরেও মানে আমি বলছি এটাও কি একটা গ্রাউন্ড নয় বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়ার জন্য? দীপাঞ্জন বাবু।
আমি তুমি যে প্রশ্ন করলে তার উত্তরে আসছি, কিন্তু তার আগে তোমার যে বক্তব্য শুনছিলাম, বিশেষ করে এক মাস হয়ে গেছে উৎসবে ফেরুন, এটা আমি আমার কিছুটা দু একটা কথা না বলে পারবো না। যে মুখ্যমন্ত্রী এত অসংবেদনশীলভাবে এই রকম কথা বলতে পারে, তার জন্য একটাই অভিব্যক্তি রয়েছে আমার, আকণ্ঠ ঘৃণা। আমরা ভারতবর্ষে বহু অশিক্ষিত মুখ্যমন্ত্রী দেখেছি, অসংবেদনশীলও দেখেছি, কিন্তু এই রকম ঘৃণ্য আমি আজ পর্যন্ত দেখিনি। আমাদের ভাবতে লজ্জা লাগে যে উনি বাংলারই মুখ্যমন্ত্রী, আমারও মুখ্যমন্ত্রী। কামিং ব্যাক টু তোমার অ্যাকচুয়াল পয়েন্টগুলোতে আসছি। দেখো, তোমার মনে আছে এক্স্যাক্টলি আমি বাড়িতে এসে আমি রেকর্ড করে রাখি আমার সমস্ত ইন্টারভিউগুলো, বারোই অগস্ট তোমাদের আর্কাইভে রয়েছে, সেখানে আমি এই পয়েন্ট আউট করেছিলাম যে যে হোয়াইট ফ্লুইড, ভ্যাজাইনাল ফ্লুইড, এটা কি সাংঘাতিক ইম্পর্টেন্ট এবং এটাকে চার ডিগ্রি টেম্পারেচারে মেনটেন করা হয়। এবং আমি সেদিন আমি তোমাদের অন ক্যামেরা তোমার কাছে রেকর্ডেরও আছে যে কথাটা আজকে উঠলো, এবং ফিরোজ এডুলজি এই প্রশ্নটা তুলেছিলেন যে খুব স্বাভাবিক ব্যাপার, তুমি যদি চার ছ ঘন্টার জন্য ফ্রিজটাকে বন্ধ, ফ্রিজের মধ্যে রাখলে, ফ্রিজটাকে বন্ধ করে রাখলে, ছ ঘন্টায় যে টেম্পারেচার ডিপ হলো তাতে এ কন্টামিনেটেড হয়ে যাবে, এই ভ্যাজাইনাল ফ্লুইড কিন্তু আর কোনো কাজে আসবে না। তুমি ছ ঘন্টা পরে আবার ফ্রিজটা চালিয়ে দিলে, যখন তুমি হ্যান্ড ওভার করছো তখন ভ্যাজাইনাল ফ্লুইড চার ডিগ্রি টেম্পারেচারে, কিন্তু মাঝখানে যে ছ ঘন্টা যারা ডেড বডি লোপাট করে দিতে পারে তাদের জন্য ওই ছ ঘন্টা ফ্রিজ অফ করে দেওয়াটা কিছুই না। আরেকটা দ্বিতীয় প্রশ্ন, তুমি যেটা বলছো যে এই যে বারবার যে প্রশ্নগুলো আসছে যে কেন এত তাড়াহুড়ো, আমরা বারবার শুনেছি যে অভয়ার শরীরে বহু কাটমার্ক রয়েছে, সে দাঁতের কামড় হতে পারে, নখের আঁচড় হতে পারে। এই প্রতিটা কাটমার্কের ডিএনএ টেস্ট করা উচিত, কারণ একাধিক লোকে যদি ওখানে করে থাকে, সে যদি কামড়ে থাকে, সে যদি নখের আঁচড় দিয়ে থাকে, সেগুলো ডিএনএ টেস্টে আসতো, সেগুলো আর কিছু পাওয়া যাবে না, কারণ আমি শিওর এগুলো করা হয়নি।
দ্বিতীয়ত তুমি যেটা বললে অত্যন্ত ভ্যালিড পয়েন্ট, যে এত তাড়াহুড়ো কিসের, পুরোটা দেখে, এবং এটা জাস্টিস পারদিওয়ালা বলেছেন যে ক্রোনোলজিক্যাল অর্ডারটা দেখে, যে এরকম আমি আমার তিরিশ বছরের অভিজ্ঞতায় আমি দেখি, পরিষ্কার বোঝা যাচ্ছে এটাকে লুকানো হচ্ছে এবং সাংঘাতিকভাবে যাতে সমস্ত প্রমাণ লোপাট করা যায়। সে কেউ যতই বড় গলায় বলুক না কেন যে আমার কোনো আত্মীয় নেই, আমি কোনো কারোর আত্মীয় নয়, কিন্তু সেই প্রবাদ, পুরনো প্রবাদ কি করে ভুলে যাই, চোরের মায়ের বড় গলা। এখন শুনছি যে ধর্ষক বা ডাকাতের বা হত্যাকারীর পিসি, কাকিমা, মাসি, what ever, তাদেরও বড় গলা। এর থেকে দুর্ভাগ্যর কিছু নেই। পরিষ্কার বলা আছে সূর্যাস্তের পরে ময়না তদন্ত হবে না, যদি না সেই হত্যা বা সেই ডেড বডির সঙ্গে সাংঘাতিক রকম law and order situation involved হয় বা সাংঘাতিক কমিউনাল রায়টের পরিস্থিতি তৈরি হয়। এই দুটো ক্ষেত্র ছাড়া কোনোভাবেই ময়নাতদন্ত সূর্যাস্তের পরে হয় না। কেন হলো আমরা বারবার দেখছি, এবং একটা শিশুও বুঝতে পারছে যে একে হত্যা করা হয়েছে, ধর্ষণ করাটা হয়েছিল যাতে হত্যার ষড়যন্ত্রটাকে গুলিয়ে দেওয়া যায়, এবং এটা চোখের সামনে দেখা যাচ্ছে। একের পর যেরকম ভাবে প্রমাণ লোপাট করা হয়েছে, ময়ূখ আমি তোমাকে মনে করিয়ে দিই, তোমার দর্শকদেরও মনে করিয়ে দিই, বছর পনেরো আগে একটা সাংঘাতিক কেস হয়েছিল নয়ডাতে, কোঠারি মার্ডার কেস তোমাদের মনে আছে। কোহলি এবং তার বাড়ির মালিক পান্ধের, তাদের প্রথমে লোয়ার কোর্টে ফাঁসির অর্ডার হয়, পরে হয় যাবজ্জীবন। দু হাজার তেইশ অক্টোবরে এলাহাবাদ হাইকোর্ট তাদের সম্পূর্ণ বেকসুর খালাস করে দেয়। কেন জানো? ওই একটাই পয়েন্ট, যে এভিডেন্সেস যে কালেক্ট করা হয়েছিল প্রপার প্রসিডিওর মেনটেন করা হয়নি। সিবিআই আবার যাচ্ছে সুপ্রিম কোর্টে।
এবং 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 একদম একদম দীপাঞ্জন দা, দীপাঞ্জন দা ঠিক এই জায়গাতে আমি একবার, আপনি বলছিলেন প্রমাণ লোপাট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনিও এই প্রসঙ্গটা উল্লেখ করলেন যখন, আমার একবার দর্শকদের জানানো উচিত, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কিন্তু নিজেও বলে দিলেন আমি কেন প্রমাণ লোপাট করতে যাবো, আমার কেন বন্ধু নেই।
তো এই এগুলো।
কোন বন্ধুর জন্য প্রমাণ লোপাট করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা কোন প্রসঙ্গে উঠলো? এই প্রসঙ্গটাই তো ওঠার কথা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই সমস্ত কথা বলছেন, কি বলেছেন শুনুন।
এটা নিয়ে নানা রকম এভিডেন্স লোপাটের কথা বলা হয়েছে। আর আমাদের এভিডেন্স লোপাট আমি করতে যাবো কেন? কাকে বাঁচানোর জন্য? কেউ আমাদের বন্ধু নয়, কেউ আমাদের শত্রু নয়। আইন আইনের পথে চলবে। অনেকে অনেক উল্টোপাল্টা কথা বলে বেড়াচ্ছেন, কিন্তু জেনে রাখুন, nobody is related to me and I am not related to anybody.
প্রমাণ লোপাটের আপনার কোনো ইচ্ছা বা আপনার বন্ধু বান্ধবের কোনো ইচ্ছা নেই, এটা আপনি দাবি করছেন, কিন্তু তাহলে প্রথম ধাপ থেকে, প্রথম দিন থেকে, প্রথম মুহূর্ত থেকে এই সমস্ত জিনিস কেন হলো? এবং তার মধ্যে আবারও বলছি, পোস্টমর্টমে অনেক কিছু লুকিয়ে আছে। আসলে ক্রিমিনাল কনস্পিরেসি, এটাকে অপদার্থতা বলা চলে না। এই ফরেন্সিক এক্সপার্ট, তাকেও প্রশ্নের মুখোমুখি হতে হবে। কে কে ফরেন্সিক এক্সপার্ট আমি দেখিয়ে দেবো, কিন্তু তার আগে এই ব্রড ডেড অ্যাট আরজিকর, এটা কি করে হয়? পাঁচ বছর পরে তো মানুষ কনফিউজ হয়ে যাবে, যে কোনো জজ সাহেব কনফিউজ হয়ে যেতে পারে। অভয়ের ময়না তদন্তে একাধিক অসঙ্গতির মধ্যে আরেকটি অসঙ্গতি, যেটা এক মাস ধরে আমরা বলে যাচ্ছি, এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাবো। পোস্টমর্টমে লেখা আছে deceased was brought dead to R G Kar medical college on নয় আট দু হাজার চব্বিশ অ্যাট বারোটা চুয়াল্লিশ। কোথা থেকে ব্রড ডেড নিয়ে আসা হয়েছিল? আরজিকর হাসপাতালে নাকি ব্রড ডেড নিয়ে আসা হয়, অর্থাৎ মৃত অবস্থায় আরজিকর হাসপাতালে, ধরে নিলাম আরজিকরের ইমার্জেন্সিতে মৃত অবস্থায় বারোটা চুয়াল্লিশে নিয়ে আসা হয়। কোথা থেকে নিয়ে আসা হয় তার উল্লেখ নেই কেন? চালানে উল্লেখ নেই কেন যে সেমিনার রুমে ছিল? প্লেস অফ অকারেন্স বলতে এত দ্বিধা কেন? সেমিনার রুমে যদি হয় তাহলে সেমিনার রুম থেকে যে ইমার্জেন্সিতে নিয়ে আসা হয়েছে সেটা ডেথ সার্টিফিকেট থেকে পোস্টমর্টমের সার্টিফিকেট সমস্ত জায়গাতে নেই কেন? মানে আজ থেকে পাঁচ বছর বা পঞ্চাশ বছর পরে কেউ যদি এই কেস দেখে, এই যে গোয়েন্দাপীঠ লালবাজার বা সুপ্রতিম সরকারের মতন সুলেখক যদি আজ থেকে কুড়ি বছর পরে এই কেসের কাগজপত্র নিয়ে নাড়াঘাটা করেন, তখন তো এই শব্দটা প্রথমেই মাথায় বিঁধবে। মানছি ইমার্জেন্সিতে নিয়ে আসা হয়েছে, কিন্তু আরজিকর মেডিকেল কলেজে তাহলে কেন? অন ডিউটি কতটা ইনসেন্সিটিভ একজন অন ডিউটি, যে মেয়েটি ছত্রিশ ঘন্টা আরজিকর হাসপাতালের মধ্যে থেকে কাজ করেছে, তাকে নাকি আরজিকর মেডিকেল কলেজে নিয়ে আসা হয়েছে ব্রড ডেড। তাহলে কোথা থেকে নিয়ে আসা হয়েছে ব্রড ডেড? এরকম অনেকগুলো অসঙ্গতি রয়েছে। সব্যসাচী বাবু প্রথম দিন থেকে আপনি বিভিন্ন ধরে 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 অ্যানালিসিস করেছেন। আজকে সুপ্রিম কোর্ট আপনার অনেকগুলো কথা, আপনার অনেকগুলো অবজারভেশন সুপ্রিম কোর্টও কিন্তু আজকে অ্যাড্রেস করেছে। কি মনে হয় এই এই জায়গাগুলো এখন আবার নতুন করে মনে করানোটা প্রয়োজন দর্শককে?
একদম।